এসো হে বৈশাখ, এসো এসো।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। সো আমাদের 14 তারিখ রামিসা নাফিসার বার্থডে ছিল, তাই আমি আর আনুষা মিলে অনেক ডেকোরেশন করলাম। সো আপনারা এখন দেখুন ওদের এক্সপ্রেশন।
Happy birthday.
আমি ওদেরকে বলিনি যে হচ্ছে আমি যাব, তাই আমাকে দেখে ওরা অনেক বেশি সারপ্রাইজড হয়েছে আর অনেক বেশি খুশিও হয়েছে। সো আমরা ওই দিন সবাই মিলে হচ্ছে ফার্স্টে রামিসা নাফিসার বার্থডে সেলিব্রেট করলাম। এই তো এখানে কেক, তারপর হচ্ছে অনেক বেলুনস, ফয়েল বেলুনস, ক্যান্ডেলস দিয়ে আমরা হচ্ছে সাজিয়েছি। সো এই তো এখন ওরা কেক কাটছে। ওরা অনেক বেশি খুশি হয়েছিল, ওরা এক্সপেক্ট করতে পারেনি আমরা ওদেরকে এত সুন্দরভাবে সারপ্রাইজ দিব। দেন আমরা চারজন বাহির থেকে চারটা বেলি ফুল কিনলাম, যেহেতু আজকে পহেলা বৈশাখ ছিল, সো ফুলেরও অনেক বেশি দাম ছিল। এরপর আমরা আমাদের খাবার অর্ডার দিয়ে দিলাম। আর এখন ভয়েস দিতে দিতে আমার অনেক বেশি খিদা লেগে গিয়েছে। এই খিদাটা যদি তখন থাকতো আমি একাই সব খেয়ে ফেলতাম। এরপর আমি, রামিসা, নাফিসা, আনুষা আমরা চারজন মিলে হচ্ছে গুলশান 2 শাহাবুদ্দিন পার্কে যাচ্ছিলাম। আর এরপর আমরা যেয়ে দেখলাম যে এখানে অনেক বেশি মেলা হচ্ছে। আর এখন আমাদের এখানে এসে মনে হচ্ছে আসলে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ একটু মেলা, গান এগুলো না হলে একদমই ভালো লাগে না। ছোটোবেলায় সবসময় আব্বু আম্মুর সাথে আমরা ধানমন্ডি লেকে যেতাম। সো এবার যেহেতু আর যাওয়া হয়নি, তাই আমরা ওদের সাথেই আমি ঘুরেছি। দেন এরপর আমরা দেখলাম এখানে বিভিন্ন খাবারের স্টল বসেছে। এরপর হাতের মধ্যে আমরা সবাই একতারা আঁকিয়েছিলাম। আর হচ্ছে 1931 হয়েছে এবার বছর, সো এটাও আমরা লিখেছিলাম। এই আপুটা এত সুন্দর ড্রয়িং করে, আপুটা হচ্ছে মালয়েশিয়া থেকে এসেছিল। সো আমরা ভেবেছিলাম টাকা রাখবে, কিন্তু সবাইকে ফ্রি এঁকে দিয়েছে। এরপর রাতে আব্বু, আম্মু, জোয়া, আমি, জুথি আপু আমরা শেফস টেবিল এসেছিলাম। আর এত ভিড় ছিল গাইজ, বলার বাহিরে। এরপর আমরা শেফস টেবিলের ভিতরে দেখলাম এত চকলেটস, দেখে তো আমার মাথা ঠিক ছিল না। দেন আমরা এখান থেকে অনেকগুলো চকলেটস কিনে নিয়ে যাই। এরপর আমরা পিৎজা খাই, পাস্তা খাই, দেন আমরা সবাই মিলে ফ্রাইড রাইস খাই। সো এই তো আজকে ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।